হ্যালো বন্ধুরা, welcome to my channel. দেখো, আমি রুই মাছের মশলা কারি করবো বলে মাছ আলু ধুয়ে রেডি করে নিয়েছি। মিক্সির বাটিতে পেঁয়াজ, লঙ্কা, রসুন, কালো জিরে, সাদা জিরে আর দিয়ে সর্ষে দিয়ে দিয়েছি পেস্ট করবো বলে। আর এখানে মাছে নুন, হলুদ, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো মাখিয়ে মাছটা রেডি করে নিলাম। নিয়ে মাছ ভাজা হয়ে গেছে। দেখো, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে এর মাছ ভাজার তেলেই কড়াইতে দিয়ে দেবো তেজপাতা আর কালো জিরে ফোড়ন। দিয়ে আলুগুলো ভালো করে ভেজে এর মধ্যে লব লবণ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ একটু কালার আসার জন্য। তারপরে মশলা দিয়ে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দেবো অল্প পরিমাণ মিষ্টি আর দিয়ে ভালো করে আবার নাড়বো। নেড়ে ভালো করে মশলাটা কষে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে, আলু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আমার রেডি আজকে রুই মাছের মশলা কারি। তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। Bye bye.